নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন। তো মুড়ি দিয়ে কি টিফিন বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো অল্প একটু বেসন ছিল, সেটা দিয়েই বানাবো। তো কি বানাবো সেটা তোমরা ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, জানতে পারবে। তো চলো আমি ভিডিওটা শুরু করি, রেসিপিটা শুরু করি, চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে কি করলাম বলো তো এই রেসিপিটা, তোমরা তো অবশ্যই বুঝতে পারছো। হ্যাঁ, পেঁয়াজি। সন্ধ্যাবেলায় মুড়ির সাথে যদি এরকম গরম গরম পেঁয়াজি হয় তাহলে কেমন হবে বলো? এই দেখো, তো পেঁয়াজিটা ভেজে নিয়েছি, আর এখন মুড়ি দিয়ে খাবো, আর একটু নিজের জন্য চা করে নিচ্ছি। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, আর একটা লাইক করে তোমরা ভিডিওটা দেখো। ততক্ষণে আমি মুড়ি দিয়ে চপটা খাই, তার সাথে একটু চা খাই। তো বন্ধুরা, তোমরাও একদিন বানিয়ে দেখতে পারো মুড়ি দিয়ে পেঁয়াজি, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।